নমস্কার বন্ধুরা, Silchar Job ইউটিউব চ্যানেলে আজকে আরও নতুন কয়েকটা ভ্যাকেন্সি নিয়ে আসি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখবা এবং দেখিয়েই আবেদন করবা, আর ভিডিওটা স্কিপ করবা না বন্ধুরা, নাইলে আপনারা সম্পূর্ণ ডিটেলসগুলো পাইতা না। ওই কারণে ভিডিওটা স্কিপ না করেই আপনারা আবেদন করবা। আর যদি আপনারা কোনো যদি ডাউট যদি থাকে থাকে তাহলে কমেন্ট সেকশনে আমার জানাইবা, আমি এটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, আপনার কাছে একটাই আবেদন যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা বিনামূল্যে সম্পূর্ণ জেনুইন জব ডিটেলস ডেইলি আপনাদের সামনে ধরিয়া তুলি। তার লাগে চ্যানেলটার বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবা আর নোটিফিকেশন আইকনটা অন করে দিবা, যাতে জব আপডেটগুলো আপনারা তাড়াতাড়ি পাই যান। কারণ এইগুলা প্রাইভেট জব, এইগুলা যদি আপনারা একটু লেট করিয়া তখন আবেদন করতে পরে দিয়া ভ্যাকেন্সিগুলা ফুল হয়ে যাব। ওই কারণেই দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে দিবা যদি এলিজিবল থাকুন। আর আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যদি কেউ যদি জব নিডেড হইয়া থাকে তাহলে তার সাথেও ভিডিওটা শেয়ার করে দিবা, তারাও উপকৃত হইব। তো দেরি না করি আজকের ভ্যাকেন্সিগুলা দেখিলেই। এখানে দেখুন, আজকের ফার্স্ট ভ্যাকেন্সিটা কইছে হইল গিয়া Yantra Media is hiring sales executive in Silchar. Post আপনার শিলচরেরই, কোম্পানি নেম হইল গিয়ে ইয়ান্ত্রা মিডিয়া, পোস্টটা হইল গিয়া সেলস এক্সিকিউটিভের পোস্ট। এখানে হয়েছে দেখুন, looking for a career in sales. সেলসের মধ্যে আপনারা কেরিয়ার বানাইতে পারবা। এখানে পোস্টে সেলসের এক্সপিরিয়েন্স হয়েছে দেখুন, fresh graduates, M B A fresher or experienced candidate can apply. এখানে সবথেকে বড় কথা হইল গিয়ে এই পোস্টার যে আপনি যদি ফ্রেশার হইয়া থাকুন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবা, আর যদি আপনার এক্সপিরিয়েন্স হইয়া থাকে তাহলেও আপনি অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন চাইছে হইল গিয়ে আপনার গ্র্যাজুয়েশন বা এমবিএ। জব লোকেশন হইল কি আপনার শিলচরেই। তো শিলচরে যারা যারা আমার ক্যান্ডিডেট আসুন, ভাই বন্ধুরা আসুন, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। স্যালারি কইছে কেন দেখুন, and the salary will match industry standards. আপনার ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ডস এই স্যালারি হইব। ইন্টারভিউর পরে আলোচনা সাপেক্ষে আপনারা ডিসাইড করতে পারবা। How to apply, এখন দেখুন এখানে কইছে how to apply, কইছে send your C V to hello at Yantra media dot in. এটা একটা আপনার ইমেল আইডি দিয়া দিছে, এটার মধ্যে আপনারা নিজের সিভি পাঠাইতে পারেন by thirtieth April two thousand twenty five. মানে এটার লাস্ট ডেট আপনার ত্রিশ তারিখ এপ্রিল মাসের, দিলেন আরও পাঁচ দিন আছে, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর নাইলে কইছে কেন কন্ট্যাক্ট নাম্বার দিছে একটা, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করিয়া আরও ডিটেলসগুলা লই নিতে পারেন জব রিলেটেড। কন্ট্যাক্ট নাম্বারটা নোট করিলেন, eight seven double six double three zero five six five. এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করিয়া পোস্টার ফুল ডিটেলস লই লিবা। আর যারা যারা এলিজিবল আছেন আর এডুকেশনাল কোয়ালিফিকেশন মিলিয়ে থাকে যদি, আপনারা জবটার লাগিয়া অ্যাপ্লাই করে দিবা। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে একটাই অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকনটা অন করে দিবা, যাতে আপনারা তাড়াতাড়ি জব আপডেটসগুলো পাইলেন, কারণ এগুলো প্রাইভেট জব হইয়া থাকে, এগুলো তাড়াতাড়ি ভ্যাকেন্সি ফুল হয়ে যায়। ওই কারণে আপনারা নোটিফিকেশন তাড়াতাড়ি পাইলে তাড়াতাড়ি অ্যাপ্লাই করতে পারবা আর জবটারে সিকিউর করতে পারবা। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা দেখুন সান Sundrop Brands Limited company name. Post হইল কি আপনার সেলস এক্সিকিউটিভের পোস্ট, এটাও সেলস এক্সিকিউটিভের পোস্ট। এখানে দেখুন কইছে who can apply, male and female both apply. কেন দুজনেই আপনারা অ্যাপ্লাই করতে পারবা, মেল অ্যান্ড ফিমেল, কোনো অসুবিধা নাই। এখানে দেখুন এক্সপিরিয়েন্স চাইছে হইল one to two years, food cosmetic candidates prefer. আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে ওয়ান টু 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 ইয়ার্সের কসমেটিক বা ফুড রিলেটেড, তাহলে আপনি প্রিফারেন্স পাইবা। আর ফ্রেশার যারা আসুন তারাও অ্যাপ্লাই করতে পারবা। সো যারা যারা ইচ্ছুক ক্যান্ডিডেট আসুন আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট করিয়া ফুল ডিটেলস নিতে পারেন। নাম্বারটা নোট করিলেন six double zero two zero two zero four one six. এই নাম্বারে আপনারা কল করিয়া পোস্টার ফুল ডিটেলস লই লিবা। নেক্সট পোস্টগুলো দেখার আগে বন্ধুরা একটা নোট দিমু, ইম্পর্টেন্ট নোট এটা, যে যদি কোনো প্রাইভেট অর্গানাইজেশনে আপনাদের কাছে যদি কোনো রেজিস্ট্রেশন ফি যদি চাইয়া থাকে বা কোনো অন্য কোনো যদি ফি চাইয়া থাকে জবের বদলে, তাহলে আপনারা দিবা না, কারণ এইগুলা ফেক হইয়া থাকে। একটা অথেন্টিক অর্গানাইজেশনে কোনো দিন আপনার কাছে জবের বদলে টাকা চাইতো না। তার লাগিয়ে আপনারা কেউ যদি আপনার কাছ থেকে টাকা চাইয়া থাকে তাহলে আপনারা এটা দিবা না, এটা ফেক হইয়া থাকবো। আপনারা নিজের ট্যালেন্ট এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী জব সিকিউর করতে পারবা, এটা সবসময় মনে রাখবা। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা হইল কি টেলি অ্যাকাউন্টেন্টের post, home need and gift company name. Post হইল কি আপনার টেলি অ্যাকাউন্টেন্টের, আর জব লোকেশন আপনার শিলচরেই। এখানেও দেখুন কইছে ওয়ান টু টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স চাইছে অ্যাকাউন্টিং অ্যান্ড ট্যাক্সেশনের উপরে। স্যালারি দেখুন এখানে কইছে ten thousand to fourteen thousand আপনার স্যালারি হইব, আর ইনসেন্টিভ থাকবো আপনার five thousand as per performance, আপনার পারফরমেন্সের উপরে ইনসেন্টিভ পাইবা। জব ডিটেলস কি হয়েছে দেখুন, skill required basic Excel, good communication skills, sales, Tally, ওইগুলো আপনার স্কিলস রিকোয়ার্ড হয়েছে। জব ডিসক্রিপশন দেখুন কেন কি হয়েছে, we are hiring a store manager to handle customer sales, account management and store operation. ওইগুলো আপনার মেইন জব ডিসক্রিপশন দিয়া দিছে যে যে একটা স্টোর ম্যানেজারের পোস্ট, যেটার মধ্যে আপনারা কিতা কিতা দেখবা, কাস্টমারের sales, customer sales, account management, account manage করবা, ওইগুলো দেখবো আপনারা। ক্যান্ডিডেট রিকোয়ারমেন্টস হয়েছে age twenty three to thirty five years হইতে লাগবো। সবথেকে বড় কথা এখানে কোয়ালিফিকেশন হয়েছে টুয়েলভ পাস। তো সো যারা যারা আমার ভাই বোনরা আসুন, আপনারা যদি হায়ার সেকেন্ডারি পাস হইয়া থাকুন, আপনার কাছে একটা সুবর্ণ সুযোগ এই জবটা পাইবার। স্কিল রিকোয়ার্ড হয়েছে কেন দেখুন, basic Excel, good communication skill, sales, Tally, G S T, computer, ওইগুলা আপনার নলেজ থাকতে লাগবো। কম্পিউটারের নলেজ তো আজকালকে সবেরই আছে, বেসিক এক্সেলও সবেরই থাকে। যদি আপনারা ইচ্ছুক হইয়া থাকুন আর এই জবটার লাগে এলিজিবল হইয়া থাকুন, তাহলে আপনার কাছে একটা সুবর্ণ সুযোগ আছে, শিলচরের মধ্যে আছে, জবটার লাগিয়া অ্যাপ্লাই করতে পারেন। এই জবটার অ্যাপ্লাই লিঙ্ক ডিসক্রিপশনের মধ্যে ইমেল আইডি আছে, আর নাইলে ফেসবুক পেজের লিঙ্ক আছে। ওই দুটোটার মধ্যে যে কোনো একটার মধ্যে আপনারা শিলচর জব কইয়া টাইপ করিয়া দিলেই আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়া দিব, আপনারা পাইলি বা কন্ট্যাক্ট নাম্বার। এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দিলাম না, তারার প্রাইভেসির লেগে আমি এখানে দিলাম না। সো যারা যারা ইচ্ছুক আছেন আপনারা নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সের মধ্যে ইমেল আইডি আমার আছে, আর নাইলে ফেসবুক পেজের মধ্যে আপনারা মেসেজ করতে পারেন, আমি নাম্বারটা দিয়া দিব। মেসেজ করবা শিলচর জব কইয়া, তাহলে আমি দিয়া দিব। সো বন্ধুরা, আজকের আপডেট অতটুকুই। আপনারা যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকবা যাতে ফিউচার আপডেটসগুলো পাইলিবা। আর যদি আপনারা যদি আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে তাহলে তার সাথেও ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, তারাও একটু উপকৃত হইব। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখাইব নেক্সট ভিডিওতে।